Hi everyone, welcome to my channel and welcome to a new vlog. আমি স্নেহা, তোমরা দেখছো স্নেহাস লাইফস্টাইল। তো এখন বাজছে দশটা পাঁচ দশ হবে। আমি একটু দেরিতেই ভ্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমার একটা ব্লাড টেস্ট হওয়ার কথা ছিল, যেটা হয়নি কোনো কারণে। তো এবার ব্লাড টেস্ট হলে কি হয়, একটা স্কেডিউল চেঞ্জ হয় না, খাওয়া দাওয়া থাকে না, তারপর খেতে হয়। তো আমি একেবারে স্নান করেই ব্লগ শুরু করছি। তো চলো শুরু করা যাক।
এখানে যে জন্মাষ্টমীর সেট আপটা ছিল ওটা এবার খুলতে হবে, কারণ এই ফুল বাংলাটাকে আমরা সরিয়ে দেবো। এটা তো অনেকটা বড় জিনিস, সেটা এখানে রাখা যাবে না।
আসলে আসলে আমাদের বাড়িতে গণেশ পুজো খুব বড় করে হয়, তো আমরা ভেবেছিলাম গণেশ পুজোটাও এই ফুল বাংলাটার মধ্যেই হবে। তো কিন্তু গণেশ ঠাকুরটা আমাদের অনেকটাই ভারী এবং বড়, আর এটা রাখার জায়গা নেই। এতদিন ধরে এখানে এরকমভাবে অনেকটাই বড় এটাও, তো ওই জন্য এটাকে আমরা খুলে এটাকে আমাদের গোডাউনে নামিয়ে দেবো। তার জন্যই যে যে ডেকোরেশনগুলো করেছিলাম সেগুলো যাতে আবার রিইউজ করতে পারি, তাই খুব যত্ন করে খুলে এটাকে নিচে নামানোর জন্য একদম ফ্রি করে দিলাম। এই যে একদম ডান।
এটা আমি বানিয়েছিলাম, এটাকে রং করতে হবে।
পুরো।
এটা আমি জাস্ট ক্লে দিয়ে বানিয়েছিলাম, এটা ঠাকুরের জায়গাতে রাখা হবে, শ্রী রাধার নাম।
এটা
তো এটা রংটা করে তারপর আমি রাখা হবে আর কি।
এর মাঝে আমি কালকে যে প্যাকটা বানিয়েছিলাম, মুগ ডালের যে প্যাকটা বানিয়েছিলাম, ডিট্যান প্যাক, এটা হচ্ছে সেই ডিট্যান প্যাক। খোলেও না, এই যে এই ডিট্যান প্যাক, এটার রেসিপি মানে এটা কি করে বানিয়েছি এটা আর কালকের ব্লগে আছে। তো এইটা আমি অ্যাপ্লাই করে নিই, এটা পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হয়। তারপর আমি ওই আঁকাটা করব, মানে শ্রীরাধার কালারটা করে নেবো ক্লে দিয়ে যেটা করেছি। তার আগে এটা জাস্ট অ্যাপ্লাই করে নিই, তাহলে এটাও থেকে যাবে, দুটো জিনিসই হয়ে যাবে। এটা ফ্রিজে রেখেছিলাম, এত ঠান্ডা। এটা না ডবল লেয়ারে অ্যাপ্লাই করবে যখনই করবে, আমার আমার দেখানো হবে না কারণ আমি কালারটা করব, তো এর মাঝে একবার অ্যাপ্লাই করে নেবো। একবার তো এই প্রথম লেয়ারটা অ্যাপ্লাই করবে, তারপর আবার যখন এটা একটু শুকিয়ে আসবে তখন আবার একটা লেয়ার অ্যাপ্লাই করবে, তাহলে এটার কাজটা বেশি ভালো হয় আর কি।
ক্লে দিয়ে যে ওয়ার্কটা করেছি, আর্ট ওয়ার্কটা, ওটাই এবার রং করব। তো আমার তুলি রং এগুলো বের করে নিচ্ছিলাম। আমি অ্যাক্রেলিক কালারই ইউজ করেছি। তো ওটা করার উদ্দেশ্য হচ্ছে শ্রীরাধার নামের জপ করে আমার মামনি, তো সেটা ওই রাধার নামটা দেখে দেখে জপটা করবে, ওটা ঠাকুরের স্থানে রাখবে। ওই জন্য আমাকে বলেছিল যে ক্লে দিয়ে বা যে কিছু দিয়ে একটু রাধার নামটা লিখে দিতে। তো আমি ভাবলাম ক্লেই একটা বেস্ট অপশন হবে, আর দেখ ওটা জাস্ট এরকম উঁচু হয়ে থাকবে, হাইলাইটও হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর এরকম একটা কার্ডবোর্ডের ওপর আমি ক্লে দিয়ে ওই জন্য করে দিলাম। এই যে একদম রেডি, এটা ঠাকুরের স্থানে রাখা হবে।
আমার ফেস ওয়াশ করা ডান, তোমরা দেখতেই পাচ্ছ ইনস্ট্যান্ট একটা গ্লো প্রোভাইড করছে এই ফেস প্যাকটা, এটা খুবই ভালো।
আর মুসুরির ডাল তো খুবই ভালো ট্যান রিমুভাল বা ক্লিনজিংয়ের জন্য, তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো। পুজো আসছে আর এখন একটা পার্সেল রিসিভ করলাম, এটা কিন্তু আমার না, এটা অভির। তো যাই হোক, স্কিন কেয়ারটা করে নিই, কারণ ফেস প্যাক অ্যাপ্লাই করে এখন স্কিনটা একটু ড্রাই লাগছে, তো চলো স্কিন কেয়ারটা করে নিই। শুরুতেই অ্যাপ্লাই করে নেবো B H A black head powder liquid, এই কসরেক্সের এই সিরামটা, এটা ব্ল্যাক হেডসের জন্য মেনলি, কিন্তু আমি তো জানি না যেটা আমার কোন কাজে লাগে, ব্ল্যাক হেডস তো হয়েই যায়। তো এটা আমি প্রথমে অ্যাপ্লাই করে নিই। এরপর আমি অ্যাপ্লাই করব প্লামের ভিটামিন সি সিরাম। এটা আমি মাঝে মাঝে অ্যাপ্লাই করি, তেমন কিছু অ্যাপ্লাই করি না। এটা স্কিনে একটু অ্যাবজর্ব হোক, তারপর আমি লাস্টে সানস্ক্রিন অ্যাপ্লাই করব। স্কিনে ভিটামিন সি সিরামটা স্কিনে মোটামুটি অ্যাবজর্ব করে গেছে, তো আমি তিন চার মিনিট এদিক ওদিক ঘুরলাম আর কি, কাজ করলাম টুকটাক। এরপর আমি এইটা অ্যাপ্লাই করে নেবো ডট অ্যান্ড কির এসপিএফ ফিফটির যে সানস্ক্রিনটা, যেটাতে ভিটামিন সি প্লাস ই আছে, সুপার ব্রাইট সানস্ক্রিন, তো এটা অ্যাপ্লাই করে নিই। সানস্ক্রিনটা দিনের বেলায় দু তিনবার অ্যাপ্লাই করলেও কোনো ক্ষতি নেই। আমি স্নান করার পরেই অ্যাপ্লাই করি, আর সকালে জিম গেলে জিম যাওয়ার আগে অ্যাপ্লাই করে নিই, কারণ এগেন আমি বাইরে বেরোচ্ছি। এটা কোনো হোয়াইট কাস্ট রাখে না ফেসে, এটা খুবই ভালো। এটা তো আমি, এটা আমার তিন নম্বর বটল যেটা আমি ইউজ করছি। এটা যদিও বডি সানস্ক্রিন নয়, বাট আমি হাতেও অ্যাপ্লাই করি। তো ডান, স্কিন কেয়ার ডান।
এরপরেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আর লাঞ্চে আমাদের ছিল বেগনি। আর আমার বেগনি ভাজতে দারুণ লাগে, এই ডুবিয়ে তেলের মধ্যে ছাড়তে, এরকম বেশ উলট পালট করতে বেশ আমার মজাই লাগে। তো আমি মামুনির থেকে বেগনিটা চেয়ে নিচ্ছিলাম, মানে যখনই বেগনি হয় আমার আর অভির মধ্যে একটা বেশ যুদ্ধ লাগে যে কে ওটা ভাজবে বা কে ওটা দেবে। তো তখন অভি ছিল না, আমি ওটা ভাজতে পেরেছি আর কি। তো আমার খুবই ভালো লাগে বেগনিটা ভাজতে, তো সেটাই ভাজছিলাম। তো এখানে অলমোস্ট এটা তো এখন দিচ্ছি, অলমোস্ট বেগনি ভাজা ডান। এটার সাথে আমাদের লাঞ্চে ছিল রাজমা, রাজমার সাথে ছিল এমনি রাইস নর্মাল, তার সাথে ছিল ওই শুক্তো, আর শুক্তোর পর ছিল ওল ভাতে। এরপর মামুনিরা গেছিলো গণেশ পুজোর জন্য বাজারে, আর আমি ঘরে একাই ছিলাম। তো আমি একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম আর টুকটাক ভাবছিলাম, কী যে ভাবছিলাম আমি জানি না। আর এদিকে ওরা বাজার করে এসে গেছে গণেশ পুজোর, এই যে নামাবলি, শাড়ি, এই যে বড় পুষ্পপাত্র, এই চন্দন বা অনেক ফোঁটা রাখার জিনিস,
এখানে হচ্ছে কড়াইয়ের খুন্তি, লাল চন্দন, গণেশের প্রিয় ছোট্ট একটা ঘট নিয়েছিল, ঘটের ওপর ডাবও নিয়েছিল। তো এই জিনিসগুলো গণেশ পুজোর জন্য মানে ছিল অনেক কিছু, আর এগুলো ছিল না, এগুলোই আনতে গেছিলো। এই যে আমাদের ছোট্ট গনু। আর সেদিন যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই কৌশিকী অমাবস্যার জন্য বাড়িতে একটু ধুনো দেওয়া হচ্ছিল। তো সেই ধুনোর ক্লিপটাই আমি তুলছিলাম, ঠাকুরের আরতি হচ্ছিল ধুনো দিয়ে, সেই ক্লিপটাই তুলে নিচ্ছিলাম। কৌশিকী অমাবস্যায় বলে ধুনো, বাড়িতে ধুনো দিলে বা পুজো আর্চা করলে সেটা খুবই মঙ্গল। তো এরপর রাতে ডিনারের পর আমি এই নেল পলিশটা ইউজ করেছিলাম, এটা খুবই সুন্দর একটা প্রিটি কালার, তাই আমি ক্লিপটা তুলে রেখেছি তোমাদের জন্য। এরপর যেটা স্পেশাল সেটা হচ্ছে রামনাম। আমি রোজ রাতে রামনাম লিখে তারপর ঘুমাতে যাই। হয়তো কোনো ভিডিওতে রোজ আমি দেখাতে পারবো না, কিন্তু এই কাজটা আমি রোজই করি, তো তোমরাও করো। আর তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটা অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।